গণমুখী ত্রাণ তাদের কাছে দিচ্ছেন। আমরা মূলত এই কাজকে সমর্থন জানাতে, শ্রদ্ধা জানাতে এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আজকে টিএসসিতে আসছি। যারা পুরো দেশবাসী আমাদেরকে দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝবেন যে আমাদের ছাত্র ভাইরা যারা আছেন এখানে, আমরা দেখছি এই যে একজন টিম লিডার হিসেবে আমাদের একজন আছেন, আরেকজন সমন্বয়ক আমাদের পাশে আছেন, আলহামদুলিল্লাহ। তারা আমাদেরকে সাথে নিয়ে আসছেন এবং আমরা আপনাদেরকে দেখাবো যে মানুষ কত মুখী জিনিস, যে সাধারণ মানুষের জন্য।
জায়গাটা খালি রাখবেন, আমাদের ভারী মালগুলো ঢুকছে, মাঝখানের জায়গাটা খালি রাখবেন। যারা বের হচ্ছেন বাম দিক দিয়ে বের হবেন।
চলেন একটু ঘুরে দেখুন। সালাম আলাইকুম।
রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন প্লিজ।
রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন কাইন্ডলি।
একটু যারা ক্যামেরা আছে
ক্লিয়ার রাখবেন রাস্তাটা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই আসবেন না, শায়েকের সাথে যারা আছেন তারা ছাড়া বাকি কেউ আসবেন না। শায়েকের সাথে যারা আছেন তারা ছাড়া বাকি কেউ আসবেন না।
সবাই না, সবাই না, সবাই না।
ভাই, লোক লাগবে না, আপাতত লোক লাগবে না ভাই, আপাতত লোক লাগবে না ভাই। হুজুর আছে, হুজুর একটু সাইড দেন, হুজুর একটু সাইড দেন, হুজুর সাইড দেন।